আইপিএল এ মুস্তাফিজুর রহমান দল পাবে এটা তো আসলে সবাই মোটামুটি জানতই আমার প্রত্যাশা ছিল রিশাদ হোসেনও এবার আইপিএল এ দল পেয়ে যাবে কারণ তার রিসেন্ট পারফরমেন্স পরপর দুটো বছর ইন্টারন্যাশনাল সার্কিটে তিনি যেভাবে করে পারফর্ম করেছেন এবং তিনি নাম লিখে ফেলেছেন পাকিস্তান সুপার লিগের পর বিগ ব্যাশে বিগ ব্যাশের প্রথম ম্যাচেই তিনি কিন্তু সিডনি থান্ডারের বিপক্ষে তিন ওভার বল করে মাত্র আঠারো রান দিয়েছেন প্রথম ওভারে দিয়েছিলেন তিনি চার রান দ্বিতীয় ওভারে ছ রান এবং তৃতীয় ওভারে গিয়ে তিনি দিয়েছেন আট রান যেটা বলছিলাম যে ব্যাক টু ব্যাক দুটো দুর্দান্ত ইন্টারন্যাশনাল ইয়ার তিনি কাটিয়েছেন একটা বছরে উইকেট নিয়েছেন কত তেত্রিশটা অর্থাৎ পরপর দুটো বছরে তিরিশের উপরে উইকেট তিনি নিয়েছেন তো সেই ক্ষেত্রে আমার ধারণা ছিল যে হয়তো ঋষাদের ব্যাপারে কোনো না কোনো দল আগ্রহ ডেফিনেটলি দেখাবে এবং চেন্নাই সুপার কিংস ঋষাদের ব্যাপারে আগ্রহ দেখাবে সেরকম একটা প্রত্যাশা মনে মনে ছিল কিন্তু সেখানে তারা আসলে দলে নিল আকিল হোসেনকে তো একই চেন্নাই সুপার কিংস তারা প্রশান্ত বীরকে দলভুক্ত করেছে যেহেতু রবীন্দ্র জাদেজা নেই রবীন্দ্র জাদেজার ওই রোলটাতে টাতে প্রশান্ত বীরকে দেখা যাবে তিনিও আর্ম স্পিনার এবং একই সাথে তিনি মিডল ওভারে ব্যাট করতে পারেন তো সেই জায়গাটাতে প্রশান্ত বীরকেই তো দেখা যাবে তারপর আরো একজন বাহাতি স্পিনারকে স্পিনার কে তারা পিক করেছে এবং দুই কোটি বেস প্রাইসে এ হোসেনকে তারা দলে নিয়েছে তো সেইখানে তারা যদি রিশাদ হোসেন কে নিত তো সেই জায়গায় আমার মনে হয় যে তাদের বিকল্প অপশন তৈরি হতো অর্থাৎ আরো একটা বিকল্প অপশন তাদের তৈরি হতো আমরা যদি একটু কম্পেয়ার করি যে হোসেন এবং আকিল তাদের ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল ক্যারিয়ার আসলে ঠিক কোন পর্যায়ে রয়েছে আকিল হোসেন এখন পর্যন্ত ম্যাচ এবং সাতাশি ম্যাচে তিরাশি উইকেট অর্থাৎ গড়ে তিনি কিন্তু প্রত্যেক ম্যাচে একটা করে উইকেট নিতে পারেনি তার ইকোনমি যে রেট সেটা হচ্ছে সাত দশমিক দুই চার পাশাপাশি আকিল হোসেন যে খুব ভালো ব্যাট করতে পারেন ব্যাপারটা তো তা না এই সাতাশিটা ম্যাচে সাঁত্রিশটা ইনিংসে তিনি ব্যাট করার সুযোগ পেয়েছেন রান করেছেন দুশো তিরানব্বই খুব বেশি রান তিনি করেননি তার যে স্ট্রাইক রেট সেটা হচ্ছে একশো এগারো দশমিক আট তিন কোনো ফিফটি নাই তো আকিল হোসেন আসলে ব্যাটিং এ কন্ট্রিবিউট করতে পারেন না এটা তো পরিষ্কার সেখানে আমাদের ঋষাদের পারফরমেন্স নিয়ে যদি এবার আমরা আলোচনা করি ঋষাদ হোসেন এখন পর্যন্ত পঞ্চান্নটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন সেখানে তার উইকেটের সংখ্যা হচ্ছে একাত্তর পঞ্চান্ন ম্যাচে একাত্তর উইকেট নিয়েছেন সো ডেফিনেটলি আকিলের চেয়ে অনেক বেশি উইকেট টেকিং অ্যাবিলিটি রিসাদের রয়েছে সেটা তো স্ট্যাটস পরিসংখ্যান প্রমাণ করে দিচ্ছে একাত্তর উইকেট নিয়েছেন হ্যাঁ একটা জায়গাতে আকিল লেগে রয়েছেন আকিলের ইকোনমি রেট সেভেন পয়েন্ট সামথিং আর এখানে রিসাদের হচ্ছে এইট পয়েন্ট ওয়ান ফোর হয়তো একটু এক্সপেন্সিভ কিন্তু সেটা কি আকাশ পাতাল সেটা তো ওরকম কোনো কিছু না পাশাপাশি এই পঞ্চান্নটা ম্যাচের ভেতরে তেত্রিশটা ইনিংসে রিসাদ ব্যাট করেছেন এবং রিসাদের একটা ফিফটিও আছে রিসাদের টুকটাক ব্যাটিং ক্যাপাবিলিটি সম্পর্কে তো আমরা অবগতই তো আকিল হোসেন এর ডেফিনেটলি ব্যাটিং এ তিনি বেশি কন্ট্রিবিউট করতে পারবেন এবং তার উইকেট টেকিং অ্যাবিলিটি বেশি পরপর দুটো বছর ইন্টারন্যাশনাল সার্কিটে করেছেন তিনি পাকিস্তান সুপার লিগে খেলেছেন বিগ ব্যাশে খেলছেন তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে চেন্নাই সুপার কিংস তারা যদি আসলে আকিলের পরিবর্তে রিষাদ বিবেচনা করতো সেটা খুব একটা খারাপ হতো না এবং ঋষাদেরও আইপিএল খেলাটা হয়ে যেত তো যাই হোক নিশ্চয়ই কোনো প্ল্যান থেকে চেন্নাই করেছে বা ঋষাদ যেভাবে পরপর দুটো বছর পারফর্ম করছে এই বছরটা এবছর না মানে আপকামিং ইয়ার দু ছাব্বিশ যদি সেভাবে পারফর্ম করতে পারে আইপিএল এ খেলা হবে এবং ঋষাদকে নিয়েও ঠিক একই রকম ভাবে কারাকারি হবে যেরকম ভাবে কারি হয়েছে মুস্তাফিজকে নিয়ে ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে আপনার যোগ দিলে খুবই খুশি হবে অ্যান্ড ওয়াচিং